মাদ্রাসা শিক্ষকদের উৎসব ভাতার চেক ছাড়। mpo ভুক্ত মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের ঈদ উল ফিতরের উৎসব ভাতার চেক ছাড় হয়েছে। রোববার তেইশ মার্চ পর অনুদান বন্টনকারী ব্যাংকগুলো থেকে এই টাকা উত্তোলন করতে পারবেন তারা। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে বিষয়টি জানিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন বিজ্ঞপ্তিটি পড়ে নিই। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের মাদ্রাসা শিক্ষক কর্মচারীগণের উৎসব ভাতা দুই হাজার পঁচিশ ঈদুল ফিতর বাবদ চারটি চেক বন্টনকারী অগ্রণী ও রূপালী ব্যাংক লিমিটেড প্রধান কার্যালয় এবং জনতা ও সোনালী ব্যাংক লিমিটেড স্থানীয় কার্যালয়ে তেইশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে স্মারক নম্বর এত তারিখ তেইশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ অনুযায়ী হস্তান্তর করা হয়। শিক্ষক কর্মচারীগণ তেইশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের পর সংশ্লিষ্ট ব্যাংক হতে উৎসব ভাতা দুই হাজার পঁচিশ ঈদ উল ফিতরের অংশ উত্তোলন করতে পারবে। স্বাক্ষর করেছেন শফিকুল ইসলাম, সহকারী পরিচালক, অর্থ, মাদ্রাসা অধিদপ্তর। শিক্ষক কর্মচারীগণ তেইশ মার্চের পর সংশ্লিষ্ট ব্যাংক থেকে উৎসব ভাতা উত্তোলন করতে পারবেন। প্রচলিত বিধি অনুসারে mpo ভুক্ত শিক্ষকদের মূল বেতনের পঁচিশ শতাংশ এবং কর্মচারীদের মূল বেতনের পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা দেওয়া হয়।